দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই রেনটা মানে খুব একটা হাই ইম্প্যাক্ট রেন নয় আর কি, হালকা মাঝারি, দুর্গাপুজোর সময় প্রতি বছরই হয়ে থাকে।
এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, দুর্গাপুজোয় দুর্যোগের পূর্বাভাস দুই বাংলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো দুর্গাপুজোয় ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওতে সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাঙালির সবচেয়ে বড় উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, আর তো মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। ঢাকে কাঠি পড়ল বলে, কিন্তু এবারের উৎসবের আনন্দে কি জল ঢালবে ঝেঁপে বৃষ্টি? কি বলছে আবহাওয়া দফতর? দুর্গাপুজোয় কেমন থাকবে বাংলার আবহাওয়া? দুর্গাপুজোর আনন্দে কি এবার বাধা সাধবে দুর্যোগ? অসুর হতে পারে বৃষ্টি, নাকি ঝলমলে আকাশ মাথায় নিয়েই করা যাবে প্যান্ডেলের হপিং? কি বলছে আবহাওয়া দফতর? শুক্রবার IMD কলকাতায় একটি বিশেষ বুলেটিন প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী ভারী বৃষ্টি না হলেও ভিজবে পুজোর কলকাতা। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পূর্বাভাসে এমনই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার 28 September থেকে আগামী সোমবার 30 September পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পুজোর প্রকালে অক্টোবরের 5 তারিখ থেকে 9 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গেও 5 থেকে 9 অক্টোবর পর্যন্ত প্রায় একই রকম থাকবে আবহাওয়া। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পুজোর একেবারে মধ্যে অর্থাৎ 10ই অক্টোবর থেকে 13ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই দিনগুলিতে হালকা বৃষ্টিপাত ও কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবহাওয়া দফতর বলছে, আজ থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে দক্ষিণবঙ্গে। আজ থেকে আংশিক মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে সোমবার 30 September পর্যন্ত ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে। আবহাওয়া দফতরের পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আগামী রবিবার পর্যন্ত।
এছাড়াও উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে।
5ই অক্টোবর থেকে 9ই অক্টোবর পর্যন্ত এই যে ডিউরেশনটি, এই সময় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 10 তারিখ থেকে 13 তারিখ অক্টোবর এই ডিউরেশনটিতে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই রেনটা মানে খুব একটা হাই ইম্প্যাক্ট রেন নয় আর কি, হালকা মাঝারি দুর্গাপুজোর সময় প্রতি বছরই হয়ে থাকে, কিন্তু আদারওয়াইজ পুজোর মরশুমে কিন্তু এরকম ওয়েদার আমরা এক্সপেক্ট করছি না যে সারাক্ষণ ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে বা ঘ্যান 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 করে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, নতুন জামা কাপড়, that we are not expecting right now. উত্তরবঙ্গে 5 তারিখ থেকে 9 তারিখ অক্টোবর এই ডিউরেশনে উত্তরবঙ্গের বেশ সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর 10 তারিখ থেকে 13 তারিখ এই ডিউরেশনটিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায়, সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে।
বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, 28 September শনিবার বাংলাদেশের রংপুর বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। 29 September রবিবার বাংলাদেশের ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী রবিবারের পর বাংলাদেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি।